দর্শক বন্ধু, আমি জ্যোতিষী জে আহমেদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এখনো যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বিনীত আহ্বান জানাচ্ছি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করার জন্য, যাতে আমার পরবর্তী ভিডিও সকলের আগে দেখতে পারেন। লাইক এবং শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমার পরবর্তী ভিডিও কোন বিষয় নিয়ে আপনারা দেখতে চান নিচের কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করেই আমি জ্যোতিষী জে আহমেদ প্রত্যেকটি ভিডিও তৈরি করে থাকি। আমার দর্শকদের মতামতকেই আমি গুরুত্ব দিয়ে আমি আমার ইউটিউবের 350-র বেশি ভিডিও তৈরি করেছি আমার চ্যানেলে, যা আমার চ্যানেলের প্রত্যেকটি ভিডিও ন্যাচারাল, কোনো এডিটিং থাকে না, কোনো স্বচ্ছ ভিডিও। আমি চেষ্টা করি আমার ভিডিওতে কোনো এডিটিং না করে স্বচ্ছ তথ্য জানাতে। আমার দীর্ঘ জ্যোতিষশাস্ত্রের 12 বছরের অভিজ্ঞতার আলোক থেকেই আমি তথ্য দিয়ে থাকি। আমার তথ্য কোনো বইয়ের লেখা নয়, আমার ভিডিওর তথ্য কোনো কপি পোস্ট নয় বা অন্য কারো ভিডিও দেখে হুবহু নকল করা নয়। আপনারা আমার প্রত্যেকটি ভিডিও সময় পেলে দেখবেন, অন্যান্য ভিডিওর সাথে আমার ভিডিওগুলো কম্পেয়ার করলে আপনারাই বুঝতে পারবেন আমার ভিডিওর তথ্য অন্য ভিডিওর তথ্যের তুলনায় কতটুকু ব্যতিক্রম। সুপ্রিয় দর্শক বন্ধু, আজ কেতু গ্রহের রত্নপাথর ক্যাটসআই নিয়ে আবারও আপনাদের সামনে আমি হাজির হয়েছি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। কেতু এমন একটি গ্রহ যার গ্রহটি আমরা ছায়া গ্রহ নামে চিনে থাকি। জ্যোতিষশাস্ত্রে যে 9টি গ্রহ আছে তার মধ্যে দুটি গ্রহ হচ্ছে ছায়া গ্রহ, একটি হচ্ছে রাহু, দ্বিতীয়টি হচ্ছে কেতু। রাহু এবং কেতু, কেতু গ্রহ যদি কোনো জাতক বা জাতিকার খারাপ থাকে তাহলে হস্তরেখার এই যে স্থানটি আছে, এই স্থানটি হচ্ছে মূলত কেতু গ্রহের স্থান। জ্যোতিষশাস্ত্র মতে হস্তরেখার এই স্থানটি হচ্ছে কেতু গ্রহের স্থান। যদি এই স্থানে কোনো জাতক বা জাতিকার কালো তিল থাকে বা ক্রস থাকে অথবা চতুর্ভুজ থাকে অথবা ডিম্বাকৃতি থাকে অথবা তার জন্মকুণ্ডলিতে অথবা তার বিংশোত্তরী দশা মতে অথবা নিউমারোলজিতে কেতু গ্রহের অশুভ প্রভাব থাকে, তাহলে আপনি বুঝবেন আপনার আপনজনরাই আপনার ক্ষতি করছে বা আপনজনরাই আপনার ক্ষতির সম্মুখীন বা আপনজনদের জন্য আপনার ধ্বংস হচ্ছে। আয় থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছে, কোনোভাবেই আপনি অতিরিক্ত ব্যয়ের থেকে রক্ষা পেতে পারছেন না। আয় যতটুকু হওয়ার কথা ততটুকু আয় হচ্ছে না। দিন দিন আপনি ঋণের জালে ফেসে যাচ্ছেন, ঋণের থেকে কোনোভাবেই মুক্ত হতে পারছেন না। পরিবারের প্রত্যেকটি সদস্য কোনো না কোনো সমস্যায় ভুগছে।
যেহেতু কেতু ছায়াগ্রহ, ছায়াগ্রহের প্রভাবের কারণে মানুষ বুঝতে পারে না, তার আপনজনদের সাথে ভুল বোঝাবুঝি হয়, মনোমালিন্যতা হতে পারে। কেতু গ্রহের অশুভ প্রভাবের জন্য মানুষ খারাপের দিকে চলে যেতে পারে, আর্থিক অবস্থায় অনটন লেগে থাকতে পারে, ঋণের জালে ফেসে যেতে পারেন, অপমান অপদস্থ হতে পারেন, যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হতে পারেন। কেতু অশুভ থাকলে দেখবেন আপনার ব্যবসা বাণিজ্য দিন দিন লোকসান হচ্ছে। কেতু যদি অশুভ অবস্থানে থাকে ক্ষয়ক্ষতি হবে আপনার, বিশেষ করে আপনার পরে পায়ে আঘাত লাগতে পারে, হাত কেটে যেতে পারে, পায়ে চোট লেগে যেতে পারে। এই ধরনের সমস্যাগুলো যখন ডে বাই ডে ঘটবে তখন বুঝবেন আপনার কেতু গ্রহটি অশুভ অবস্থানে আছে। আর যদি কেতু গ্রহ শুভ অবস্থানে থাকে তাহলে দেখবেন সবার সাথে আপনার সম্পর্ক ভালো, সবাই আপনার সাথে ভালো আচরণ করছেন, আপনার ব্যবসায় উন্নতি হচ্ছে, আপনজনরা দিন দিন আপনাকে সহযোগিতা করছেন। আর আপনজনরা যদি অসহযোগিতা করেন বা আপনজনরা যদি আপনার কাছ থেকে দূরত্ব বজায় রাখেন তখনই বুঝবেন কেতু অশুভ অবস্থানে আছে। জ্যোতিষশাস্ত্র মতে আপনার জন্মকুণ্ডলিতে যদি দেখা যায় কেতু অশুভ অবস্থানে আছে, কারণ আমাদের বাংলাদেশের অনেক মানুষ আছেন যারা জন্ম তারিখ জানেন না, যারা জন্ম তারিখ জানেন না তাদের মূলত হস্তরেখা বিচার করতে হয় এবং নিউমেরোলজিতে তাদের অশুভ গ্রহ কোন গ্রহটি অশুভ অবস্থানে আছে সেটি নির্ণয় করতে হয়। এক্ষেত্রে একমাত্র অভিজ্ঞ জ্যোতিষীর পক্ষে সম্ভব যে জন্ম তারিখ জানা ছাড়া ব্যক্তির রাশি নির্ণয় করা, তার সমস্যাগুলো ফাইন্ড আউট করা। যিনি অভিজ্ঞ নয় তিনি কিন্তু জন্ম তারিখ ছাড়া এই তথ্যগুলো বের করতে পারবেন না। অভিজ্ঞ জ্যোতিষী আপনার চেহারা, আপনার মুখের ফেস, আপনার গায়ের রং, আপনার হাতের রং, আপনার নখ, আপনার নাক, চোখ, এগুলো দেখেই বলতে পারবেন যে আপনার কোন ধরনের সমস্যায় আপনি ভুগছেন। অভিজ্ঞ জ্যোতিষী না হলে তিনি বলতে পারবেন না। তাই সুপ্রিয় দর্শক বন্ধু, অশুভ গ্রহ কেতুকে নিয়ন্ত্রণ করতে গেলে জ্যোতিষশাস্ত্রবিদরা ক্যাটসআই নামক পাথর সাজেস্ট করে থাকেন। ক্যাটসআই মূলত অনেক রকম হয়ে থাকে। ভারতে, উড়িষ্যায় পাওয়া যায়, শ্রীলঙ্কায় পাওয়া যায়, ব্যাংককে পাওয়া যায়, আফ্রিকায় পাওয়া যায় এবং কিছু কিছু ক্যাটসআই ইদানিং অস্ট্রেলিয়াও পাওয়া যাচ্ছে। ক্যাটসআই সবচেয়ে ভালো হচ্ছে শ্রীলঙ্কার ক্যাটসআই। পৃথিবীর মধ্যে আপনারা জেনে থাকবেন যত পাথর আছে ক্যাটসআই, নীলা, গোমেদ, পোকরাজ, এগুলো হচ্ছে শ্রীলঙ্কার বেস্ট। পৃথিবীর মধ্যে একমাত্র দেশ হচ্ছে শ্রীলঙ্কা যার রাজস্ব আয়ের 50%-র অধিক আসে রত্নপাথর বিক্রয়ের মধ্যে। বাংলাদেশের যেরকম গার্মেন্টস ব্যবসার থেকে সরকারের সবচেয়ে বেশি রাজস্ব আয় আসে, তেমনি শ্রীলঙ্কার ওই দেশটির রত্নপাথর বিক্রয়ের থেকে তার দেশের রাজস্ব আয়টি আসে। শ্রীলঙ্কার যে ধরনের রত্নপাথর পাওয়া যায়, প্রত্যেকটি রত্নপাথর উন্নত মানের এবং স্বচ্ছ এবং হার্ডনেস আছে। আজ আমি শ্রীলঙ্কার একটি ক্যাটসআই আপনাদেরকে দেখাবো, যে ক্যাটসাইটি কোয়ালিটি এবং মানসম্মত। আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন এই ক্যাটসাইটির সুতা এবং এটির কোয়ালিটি, এবং এটি ইয়েলো ক্যাটসআই নামে পরিচিত, হলুদ ক্যাটসআই। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা আমার ভিডিওতে ভালো করে লক্ষ্য করে দেখবেন হলুদ ক্যাটসআই, ক্যাটসাইটি হচ্ছে হলুদ ক্যাটসআই। আমি এবার এই প্যাকেটে আরো দুটি হলুদ ক্যাটসআই আছে আপনাদেরকে দেখাবো, আপনাদের সুবিধার্থে, ক্যাটসআই পাথর চেনার সুবিধার্থে। আমার এই প্যাকেটে আরো দুটি ক্যাটসআই আছে, আপনারা ভালো করে লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন। এটি হচ্ছে শ্রীলঙ্কান ক্যাটসআই। যেহেতু এটি প্যাকেটে অবস্থায় আছে, আমি প্যাকেটটি খুলে না দেখালে আপনারা বুঝতে পারবেন না। এটি তেলে দেওয়া আছে, কারণ ক্যাটসআই এবং পান্না পাথর মূলত তেলে রাখলে পাথরগুলো ভালো থাকে, ঠান্ডা থাকে। কারণ ক্যাটসআই এমন একটি পাথর, খুব নরম পাথর। ক্যাটসআই পাথরের খনিতে যখন আপনি যাবেন, দেখবেন পায়ের পাড়ার সাথে পাড়া দেওয়ার সাথে সাথে ওই মাটিটি দেবে যাবে, কারণ ক্যাটসআই পাথরটি খুবই নরম একটি পাথর। এই যে আমি প্যাকেট থেকে খুলে আপনাদেরকে যে পাথরটি দেখালাম, এই ক্যাটসাইটি, এটি হচ্ছে শ্রীলনী ক্যাটসআই। ভালো করে লক্ষ্য করে দেখুন, এটি ইয়েলো ক্যাটসআই। এটি হচ্ছে উপরের অংশ আর এটি হচ্ছে নিচের অংশ। সুপ্রিয় দর্শক বন্ধু, আমার প্রত্যেকটি ভিডিওতে আমি চেষ্টা করি আমার দর্শকদের যেটা ন্যাচারাল তথ্য আছে সেই ন্যাচারাল তথ্যগুলো জানাতে, কারণ যেহেতু আমার ভিডিওগুলো কোনো এডিট করা থাকে না, আমি চাই আপনারা সঠিক তথ্য জানেন, সঠিক তথ্য জেনে তবেই রত্ন পাথর ক্রয় করুন। কারণ বাংলাদেশে আজকাল কিছু অসাধু ব্যবসায়ী আছেন যারা রত্ন পাথর ব্যবসার নামে মানুষকে এক ধরনের প্রতারণার ফাঁদে ফেলে। এই যে দেখুন আরেকটি ইয়েলো ক্যাটসআই। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা ভালো করে লক্ষ্য করে দেখতে পারবেন, এটিও কিন্তু ইয়েলো ক্যাটসআই। এটি দিনের আলোতে বা লাইটের আলোতে এটির যে উজ্জ্বলতা বা এটির সুতার যে রেশটি আছে, মাঝখানে যে সুতার রেশটি আছে, এই রেশটি আপনারা ক্লিয়ার দেখতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, ক্যাটসআই পাথর মূলত কেতু গ্রহের জন্য। আমি এই ক্যাটসআই সুতাটি আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য আবারও দেখাচ্ছি। এই যে দেখুন, এটির মাঝখানে এক ধরনের সাদা ক্যাটস I মানে হচ্ছে বিড়াল আখি, মাঝখানে একটি সাদা সুতার রং থাকবেই যদি Original ক্যাটসআই হয়ে থাকে। আর নকল হয়ে থাকে তাহলে মাঝখানে সাদা সুতাটি থাকবে না। আজকাল বাজারে এক ধরনের ক্রিস্টাল জাতীয় সিনথেটিক পাথর পাওয়া যায়, হুবহু আসল পাথরের মতো। এই ধরনের পাথর আপনারা ক্রয় করবেন না, দেখবেন সেটিতে সুতা থাকবে, কিন্তু এটি এক ধরনের ভেরিলিয়ান জাতীয় পাথর। এই ধরনের পাথর ক্রয় করে নিজের কষ্টার্জিত অর্থ ব্যয় করবেন না। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি আমার প্রায় ভিডিওতে বলে থাকি, আপনি যে পাথরটি ক্রয় করবেন সেই পাথরটি আপনার জন্য আসলেই প্রয়োজন কিনা, সেই পাথরটি দ্বারা আপনি উপকৃত হবেন কিনা, সেই পাথরটি কখন পিনতে হবে, কিভাবে পিনতে হবে, কোন আঙ্গুলে পিনতে হবে, কোন বারে পিনতে হবে, কিভাবে শোধন করতে হয়, এই বিষয়গুলো জানতে হবে। কারণ রত্ন পাথর কিন্তু নিজের খেয়াল খুশি মতো পড়লেই, ধারণ করলেই যে উপকার পাবেন তা কিন্তু নয়। আপনি একজন ডক্টরের কাছ থেকে যখন ওষুধ প্রেসক্রাইব ডক্টর সাহেব লিখে দেন, তখন তিনি লিখে দেন যে সকাল বা দুপুর বা খাওয়ার আগে বা খাওয়ার পরে সে ওষুধটি খেতে হয়। তেমনি অভিজ্ঞ জ্যোতিষীর কাছ থেকে জেনে নিতে হবে কোন রত্নপাথরটি কখন ক্রয় করতে হবে, কোন রত্নপাথরটি কখন ক্রয় করলে বা কখন ধারণ করলে আপনি উপকৃত হবেন। তাহলেই আপনি সেই রত্নপাথর দ্বারা আপনার যে কাঙ্ক্ষিত সমস্যা আছে বা কেতু গ্রহের যে অশুভ প্রভাব আছে সে প্রভাব থেকে আপনি বের হতে পারবেন। আর আপনি যদি নিজের খেয়াল খুশি মতো পাথরের দোকান থেকে একটি রত্নপাথর ক্রয় করলেন, সেটি আসল কিনা নকল কিনা, সেটি শুদ্ধ করা কিনা, সেটির হার্ডনেস ভালো কিনা, সেই রত্ন ব্যবসায়ী কিন্তু সেটি বলতে পারবেন না। কারণ তার কাজ হচ্ছে রত্নপাথর বিক্রি করা। রত্ন ব্যবসায়ী তিনি বলতে পারবেন না সেই ক্যাটসআই পাথরটি কোন ধাতুতে পড়তে হয়, সেই ক্যাটসআই পাথরটি কখন পিনতে হয়, কোন বারে পিনতে হয়, কোন তিথিতে পিনতে হয়, কিভাবে শুদ্ধি করতে হয়। তার কাজ হচ্ছে সেটা আসল হোক আর নকল হোক, রত্ন পাথরটি কোন রকম আপনার কাছে বিক্রি করা। তাই আজকাল বাজারে বিভিন্ন মার্কেটের আনাচে কানাচে গলিতে অলিতে গলিতে দেখবেন রত্ন পাথরের ব্যবসায়ী বা ফেসবুকে পোস্ট করে, ফেসবুকে লাইভ করে বা এ ধরনের কিছু অসাধু ব্যবসায়ীরা তৈরি হয়েছেন, যারা নিজেদেরকে প্রচার প্রচারণায় ব্যস্ত রাখেন। বিভিন্ন মার্কেটের সামনে, বিভিন্ন ফুটপাতে দেখবেন তাদের স্টল বিজ্ঞাপন অথবা সাইনবোর্ড অথবা লিফলেট। এই ধরনের লিফলেট বা প্রতারণায় আপনারা অনেকেই পতিত হয়েছেন। অনেকে দেখা গেছে আমার কাছ চেম্বার ঢাকা মগবাজার বা সিলেট জিন্দাবাজারের চেম্বারে এসে আমাকে দেখিয়েছেন যে আমি এই রত্নপাথরটি অমুকের কাছ থেকে ক্রয় করেছি অত টাকা দিয়ে। পরবর্তীতে দেখা গেছে সেই রত্নপাথরটি আসল নয় বা সেই রত্নপাথরটি তিনি দাম নিয়েছেন বেশি কিন্তু মান ভালো নয়, অথবা তিনি রত্নপাথরটি সঠিক দিয়েছেন কিন্তু কোন আঙ্গুলে পিনতে হবে সেটি কিন্তু তিনি সঠিকভাবে বলে দেননি, কিভাবে পিনতে হবে সেটিও তিনি বলে দেননি। সেই জাতক 1000 টাকা খরচ করে বা বেশ কয়েক হাজার টাকা খরচ করে রত্নপাথরটি ক্রয় করেছেন ঠিকই, কিন্তু কোনো উপকার পাননি। এই ধরনের জ্যোতিষীর কাছ থেকে রত্নপাথর ক্রয় করার পূর্বে আপনি বুঝে শুনে আপনার কষ্টার্জিত টাকা দিয়ে রত্নপাথর ক্রয় করবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, অশুভ কেতু গ্রহ আজ হয়তো আপনার খারাপ আছে, কাল কিন্তু যে খারাপ থাকবে তা নয়। তাই ধৈর্য সহকারে ধৈর্য ধারণ করবেন। আপনার খারাপ সময় আপনি কিন্তু ধৈর্য হারা হয়ে যাবেন না। আপনার খারাপ সময়টি কিন্তু বেশি দিন থাকবে না, খারাপ সময়টির থেকে আপনি বের হতে পারবেন। আর খারাপ সময় থেকে বের হতে গেলেই আপনাকে জ্যোতিষীর পরামর্শ নিতে হবে কোনভাবে চলতে গেলে, কারণ কোনো জ্যোতিষী কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারবেন না। জ্যোতিষীর কাজ হচ্ছে আপনাকে একটি ছাতা দেখিয়ে দেওয়া যে বৃষ্টি হতে পারে একটু পরে, সম্ভাবনার কথা বলা, বৃষ্টি হতে পারে একটু পরে, আপনি একটি ছাতা নিয়ে বের হন। বৃষ্টি বন্ধ করার এখতিয়ার কিন্তু কোনো জ্যোতিষীর নেই। যদি আপনি জ্যোতিষীর কথা মতো শুনে ছাতা নিয়ে বের হন, তাহলে বৃষ্টির ফোঁটা থেকে আপনার শরীরটুকু রক্ষা পাবে। তেমনি যদি জ্যোতিষীর পরামর্শ অনুযায়ী আপনি রত্নপাথর ধারণ করেন, তাহলে আপনার অশুভ গ্রহ থেকে শুভত্বে আসা বা আপনার খারাপ সময় থেকে ভালো সময় আসা আপনার পক্ষে সম্ভব। সুপ্রিয় দর্শক বন্ধু, ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে যে কেউ আমার সাথে যোগাযোগ করতে পারেন ইমো বা হোয়াটসঅ্যাপে। ঢাকা মগবাজার এবং সিলেট জিন্দাবাজারে আমার চেম্বার আছে, চাইলে আপনারা আমার চেম্বারে আসতে পারেন। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার পরবর্তী ভিডিও কোন বিষয় নিয়ে আপনারা দেখতে চান নিচের কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনার আশেপাশের বন্ধু বান্ধব, পরিচিতজন সকলের উদ্দেশ্যে। আপনারা সকলেই ভালো থাকুন।